আপনারা যারা শর্টস ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন, আজকে ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আশা করছি আজকে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে কিভাবে শর্টস ভিডিও তৈরি করতে হয়, কিভাবে সে ভিডিওটা এডিটিং করতে হয় এবং কিভাবে এই ভিডিওটা ইউটিউবে আপলোড করতে হয়, সকল বিষয়গুলো আপনারা শিখতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু নতুন একটা চ্যানেল তৈরি করছি যেটার নাম আমি দিয়েছি শর্টস মিডিয়া ফর you এবং মাত্র এখানে তিনটা ভিডিও দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে যদি শর্টসে ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাত্র তিনটা ভিডিও দিয়েছি এবং তিনটা ভিডিও কিন্তু আমার AI দিয়ে তৈরি করা। এখানে দেখুন এই ভিডিওতে অলরেডি কিন্তু 2100 ভিউ চলে আসছে, এই ভিডিওতে চলে আসছে 9টা ভিউ এবং এই ভিডিওতে চলে আসছে কিন্তু 5টা ভিউ। এই কাজগুলো আপনারা খুব সহজেই করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারা শর্টস চ্যানেল কিভাবে দ্রুত গ্রো করবেন এবং শর্টস ভিডিও কিভাবে সম্পূর্ণ ফ্রিতে তৈরি করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, CPA marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড শেয়ার করছি, আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান বা আমার গাইডলাইন চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। পেইড কোর্সে জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু আমার পেইড কোর্সের ডিসকাউন্ট চলছে, আপনি কিন্তু 40% ডিসকাউন্টে আমার পেইড কোর্স জয়েন করতে পারবেন। তো প্রথমত আপনাকে কিন্তু শর্টস ভিডিও তৈরি করার জন্য একটা AI এর সাহায্য নিতে হবে, যেটার নাম হলো, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, গুগল AI studio. তো বর্তমানে কিন্তু প্রচুর AI চলে আসছে মার্কেটে। গুগল AI studio আছে, এরপর হলো Leonardo.ai আছে, চ্যাট জিপিটি আছে, যেগুলো হলো AI, এগুলো কিন্তু আপনার চ্যাট জিপিটি কিন্তু আপনার এক ধরনের AI, ঠিক আছে। এরপর ডিপসিক আছে। তো এখানে আমি আজকের ভিডিও তৈরি করার জন্য ইউজ করব গুগল AI studio. এই এখানে এসে আপনি জাস্ট আপনার সিম্পলি জিমেইলটা দিয়ে এখানে সাইন আপটা করে নেবেন। করে নেওয়ার পর আপনি এখানে ক্লিক করে দিবেন জেনারেট মিডিয়া। জেনারেট মিডিয়াতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে ভিইও, এই ভিইও এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। এরা কিন্তু আপনাকে শর্টস ভিডিও তৈরি করে দিবে, সর্বোচ্চ কিন্তু এখানে 8 সেকেন্ডের ভিডিও তৈরি করে দিবে। আর আপনারা সকলে জানেন শর্টস ভিডিও কিন্তু 1 মিনিটের মধ্যে হয়। আর এখান থেকে আমি জাস্ট 9:60 এইটা সিলেক্ট করছি, কারণ শর্টসের ফরম্যাট হলো 9:60। এখন আপনি যে বিষয়ে ভিডিও চাচ্ছেন সেটা আপনি এখানে লিখে দিবেন, দেখবেন সেই বিষয়ের একটা ভিডিও তারা তৈরি করে দিবে। আমি একটু লিখে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখুন। আমি এখানে যে বিষয়টা লিখবো সেটাই কিন্তু তারা একটা ভিডিও আকারে তৈরি করে দিবে।
বন্ধুরা, এখানে আমি লিখে দিয়েছি একটি জঙ্গলের ভিতর দিয়ে বাঘ মোটরসাইকেল চালিয়ে আসছে এবং বাঘের মাথার উপর হরিণ বসে আছে। কত সুন্দর একটা ছোট্ট একটা স্ক্রিপ্ট। আমি জাস্ট এখানে রানে ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু তারা একটু সময় নিবে, সময় নিয়ে কিন্তু আমাকে এই ধরনেরই একটা শর্টস ভিডিও 8 সেকেন্ডের একটা ভিডিও কিন্তু তারা রেডি করে দিবে। একটু আপনাকে ওয়েট করতে হবে। দেখুন বন্ধুরা, আমাকে কিন্তু তারা ভিডিওটা তৈরি করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু একটি বাঘ মোটরসাইকেল চালিয়ে আসছে এবং বাঘের মাথার উপরে কিন্তু হরিণ বসে আছে। যদি আমি একটু একটু ওপেন করি, প্লে করি এখান থেকে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে দেখুন কত সুন্দর একটা ভিডিও কিন্তু আমাকে তৈরি করে দিল। ঠিক আছে, এখন আপনাকে এই ভিডিওটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে কিন্তু এখানে আপনি নিজের ভয়েস ওভার দিতে পারেন। ভয়েস ওভার তো এরকম হতে পারে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি জঙ্গলের ভিতর দিয়ে একটি বাঘ মোটরসাইকেল চালিয়ে আসছে এবং বাঘের মাথার উপরে হরিণ বসে আছে। এইটুকু কথা বলতে পারেন, অথবা আপনি হালকা একটু লাইট মিউজিক দিতে পারেন। আমি যদি এখানে জাস্ট ক্যানভাতে যাই, আমি ক্যানভাতে চলে যাচ্ছি। ক্যানভাতে যেয়ে আপনি এখানে সার্চ বারে লিখবেন যে YouTube Shorts লিখে এখানে সার্চ করলে কিন্তু ইউটিউব শর্টসের অনেক ফরম্যাট চলে আসবে। জাস্ট আমি এখান থেকে YouTube Shorts লিখে সার্চ করছি। যে কোনো একটা ফরম্যাট আপনি এখান থেকে সিলেকশন করবেন এবং যে ভিডিওটা আপনি তৈরি করছেন সেটা আপনি এখানে নিয়ে আসবেন এবং এখান থেকে আপনি মিউজিকও দিতে পারবেন। ঠিক আছে, আমি জাস্ট এখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, জাস্ট ক্রিয়েট ব্ল্যাঙ্ক ক্লিক করছি, কিন্তু শর্টসের ফরম্যাটটা চলে আসছে। এখান থেকে আমি জাস্ট আপলোডে ক্লিক করে দিচ্ছি। আপলোড থেকে আপনি যে শর্টটা তৈরি করছেন AI দিয়ে, সেটাকে আপনাকে এখানে আপলোড করতে হবে। আমি জাস্ট এখানে আপলোড ফাইলে ক্লিক করে দিচ্ছি। আপনি কাজগুলো কিন্তু ক্যাপকাট অথবা ইনশট অথবা আপনার ক্যামটাসিয়া, ফিল্মোরা, ঠিক আছে, এই ধরনের সফটওয়্যার দিয়েও কিন্তু খুব ইজিলি করতে পারবেন। আমি যে ভিডিওটা তৈরি করছি সেটা আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ওকে, এটা আমি এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করলে কিন্তু এখানে ভিডিওটা চলে আসবে। ভিডিওটা এখানে চলে আসছে। আমি জাস্ট ভিডিওটা এখানে দিয়ে দিচ্ছি। দিলে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। আপনি কিন্তু একটু এটা সাইজটা একটু ক্রপ করতে পারেন। আমি এখান থেকে একটু সাইজটা চেঞ্জ করে দিচ্ছি। ওকে, তো এরপরে কিন্তু এখানে আপনাকে মিউজিক অ্যাড করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা সকলে জানেন যে আপনাদের ইউটিউবে কিন্তু অডিও লাইব্রেরিতে মিউজিক আছে। যে মিউজিকগুলো যদি আপনি আপনার ভিডিওতে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসবে না কিন্তু, কারণ এটা ইউটিউব নিজেই পারমিশন দিয়ে দিয়েছে। ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে ইউটিউব অডিও লাইব্রেরি থেকে মিউজিক ডাউনলোড করতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে ইউটিউব অডিও লাইব্রেরিটা কোথায় আছে এবং আপনি কিভাবে মিউজিকটা ডাউনলোড করবেন। আপনারা জাস্ট আপনার চ্যানেলে চলে আসবেন, এসে এখান থেকে একটু স্ক্রলিং করবেন, স্ক্রলিং করে নিচের দিকে চলে আসবেন। এই যে দেখুন লেখা আছে অডিও লাইব্রেরি, অডিও লাইব্রেরিতে ক্লিক করবেন।
ওকে, অডিও লাইব্রেরিতে ক্লিক করলাম, করার পর এখানে কিন্তু আপনি সার্চ করতে পারবেন আপনি কোন ধরনের মিউজিক চাচ্ছেন। ওকে, জাস্ট অনেকগুলো মিউজিক কিন্তু তারা এখানে বাই ডিফল্ট দিয়ে রাখছে। আপনি যদি এখানে লেখেন ফানি, সেক্ষেত্রে কিন্তু FUNNY funny, sorry funny লিখে সার্চ করেন, সেক্ষেত্রে ফানি রিলেটেড কিন্তু অনেকগুলো মিউজিক আপনার সামনে আসবে। আমি জাস্ট এখান থেকে একটু ওপেন করে নিচ্ছি। ওকে, আমি এখন এই মিউজিকটা ডাউনলোড করবো, এই ডাউনলোডে ক্লিক করে দিলাম। দেখুন মিউজিকটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। আবার আপনি চলে যাবেন ক্যানভাতে। ক্যানভাতে এসে এখানে আপনি আবার আপলোড ফাইলে ক্লিক করবেন। আপলোড ফাইলে ক্লিক করে আপনি মিউজিকটা এখানে আপলোড করে দিবেন এবং এই ভিডিওর সাথে মিউজিকটা সেট আপ করে দিবেন। ওকে, আমি জাস্ট এখান থেকে মিউজিকটা, এটা হলো মিউজিক যেটা আমি এখান থেকে সিলেক্ট করলাম, করে আমি ওপেনে ক্লিক করে দিলাম। মিউজিকটা এখানে চলে আসুক। দেখুন বন্ধুরা, মিউজিকটা কিন্তু এখানে চলে আসতেছে, আপলোডিং হচ্ছে। ওকে, এখন এই মিউজিকটাকে আপনাকে এখানে দিতে হবে। দেখুন মিউজিকটা কিন্তু এখানে সেট আপ হয়ে গেছে। ওকে, এই যে দেখুন মিউজিকটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। যদি আপনি এটা ওপেন করেন সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন যে আপনার এই ভিডিওর সাথে সাথে কিন্তু হালকা করে লাইট মিউজিক কিন্তু ওপেন হবে এবং ভিডিওটা কিন্তু দেখতে সুন্দর লাগবে। আচ্ছা, এখন আপনাকে কাজ হবে হলো আপনি এই ভিডিওটা ডাউনলোড করবেন, ঠিক আছে? আমি জাস্ট এখান থেকে শেয়ারে ক্লিক করে দিবেন। শেয়ারে ক্লিক করে এটা যেহেতু আপনার MP4 format, সেক্ষেত্রে এখানে সিলেক্ট ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করে এখান থেকে MP4 video suggested এটাই আপনাকে সিলেক্ট করা থাকবে। এখন এখান থেকে আপনি এটা ডাউনলোড করে দিবেন। বন্ধুরা, ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। এই ভিডিওটার একটা নাম দিবেন। আমি জাস্ট নাম দিচ্ছি যে এই যে ভিডিওটা রিনেমে যে লিখবেন cute, CUTE, cute tiger and deer, এটা আমি রিনেম হিসাবে দিলাম। এখন এই ভিডিওটা কিন্তু আপনাকে ইউটিউবে আপলোড করতে হবে। আপনি চলে যাবেন আপনার শর্টস চ্যানেলে। দেখুন আমার চ্যানেলটা গতকালকে তৈরি করা, কিন্তু অটোমেটিক কিন্তু চ্যানেলটা র্যাঙ্ক করা শুরু করছে এবং আমার কিন্তু প্রচুর পরিমাণে ভিউ আসতেছে। অলরেডি কিন্তু আমি 11 জন সাবস্ক্রাইবার পেয়ে গেছি এবং 2100 ভিউ হয়েছে এই ভিডিওতে। এটাতে ভিউ হয়েছে 9টা, এটাতে ভিউ হয়েছে 5টা। রেগুলার যদি আপনি 4 থেকে 5টা করে শর্টস আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেন, দেখবেন যে আপনার চ্যানেলে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছে এবং মিলিয়ন মিলিয়ন বা আপনার লক্ষ লক্ষ কিন্তু সাবস্ক্রাইবার পেয়ে যাবেন এবং আপনি কিন্তু 1 থেকে 2 মাসের ভিতরে আপনার ইউটিউব থেকে প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন, ঠিক আছে? এখন আপনাকে জাস্ট একটা চ্যানেল তৈরি করে নেবেন আপনি, শর্টস চ্যানেল, যারা শর্টস নিয়ে কাজ করতে যাচ্ছেন ক্রিয়েটে ক্লিক করবেন, করে আপনি আপলোড ভিডিওতে ক্লিক করে দিবেন।
এখান থেকে আপনি এই যে তীরের মতো আইকন, এই আইকনটাতে ক্লিক করবেন। ওকে, যে ভিডিওটা আপনি আপলোড করবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন, করে আপনি ওপেনে ক্লিক করবেন। টাইটেলের এখানে কিন্তু অটোমেটিক যেহেতু আমি রিনেম করছিলাম এটা কিন্তু চলে আসছে যে কিউট টাইগার অ্যান্ড ডিয়ার। এরপর আপনি কয়েকটা হ্যাশট্যাগ দিবেন, যেমন হ্যাশট্যাগ হবে শর্টস, এই যে শর্টস একটা হ্যাশট্যাগ দিবেন, টাইটেলের ভিতরে কিন্তু এটা থাকবে। আবার আপনি হ্যাশট্যাগ দিবেন হলো ভাইরাল শর্টস, ভাইরাল শর্টস, আবার হ্যাশট্যাগ দিবেন শর্টস ভিডিও, শর্টস ভিডিও, তো দিতে পারেন যে shorts viral, shorts viral. Just টাইটেলের সাথে এগুলো দিলে আপনার র্যাঙ্ক করবে ভিডিওটা এবং আপনার মার্কেটিংয়ের জন্য আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে, এই হলো বিষয়। হ্যাঁ, আমি জাস্ট টাইটেলটা একটু ডেসক্রিপশানও দিয়ে দিচ্ছি। ওকে, ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এখন স্ক্রলিং করে নিচের দিকে আসবেন, এসে আপনি শো মোড়ে ক্লিক করে দিবেন। শো মোড়ে ক্লিক করে একটু আপনার এখান থেকে কাজ আছে, কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে অল্টার্ড কন্টেন্ট, এখানে আপনি ইএসএ ক্লিক করবেন। অল্টার্ড কন্টেন্টের এখান থেকে ইএসএ ক্লিক করবেন, আর কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। দেখুন এখানে কিন্তু চেকিং করলো এবং কোনো রকম কপিরাইট কিন্তু তারা পেলো না। এটা আমি নেক্সটে ক্লিক করে দিলাম, এটা আমি আবার নেক্সটে ক্লিক করলাম, আবারও এটা আমি যে দেখুন এখানে no issue found, copyright no issue found, ঠিক আছে, কোনো রকম কপিরাইট কিন্তু আসবে না এইভাবে কাজ করলে। নেক্সটে ক্লিক করে দিলাম এবং এখানে পাবলিকটা সিলেক্ট করা আছে, আমি পাবলিশ করে দিলাম ভিডিওটা। একটা কথা মাথায় রাখতে হবে, আপনি কিন্তু এখানে এআই ভয়েস দিলে সমস্যা হবে, এই জন্য আপনি যদি ভয়েস ওভার করতে চান, অবশ্য ভয়েস ওভার করলে ভালো হয়, সেক্ষেত্রে আপনি নিজে মুখে ভয়েস ওভার করবেন, ছোটো ছোটো স্ক্রিপ্ট বলবেন। এই ভিডিওটার মূল বিষয়টা কি, যে একটা বাঘ একটা জঙ্গলের ভিতর দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে এবং বাঘের মাথার উপরে একটা হরিণ বসে আছে, এইটুকু কথাই আপনি জাস্ট 9 সেকেন্ডে বলে দিবেন, এইটুকু ভয়েস ওভার, ঠিক আছে। তো দেখুন চ্যানেলটা আমি তৈরি করছি মাত্র একদিন আগে। আমার চ্যানেলটা যদি একটু আমি অ্যানালিটিক্সটা দেখি, কি পরিমাণে ভিউ হচ্ছে বা এই শর্টস চ্যানেলে কি পরিমাণে দ্রুত সাকসেস আনা যায়, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন আমার কিন্তু অলরেডি টোটালি কিন্তু এখানে যেহেতু কয়েক ঘন্টা পিছনেরটা কাউন্ট হয় না, 48 ঘন্টায় দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2191টা ভিউ হয়েছে 48 ঘন্টায়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে। এবং আমি যদি রেগুলার এখানে 4 থেকে 5টা করে ভিডিও দিই, বা আপনি যদি আপনার চ্যানেলে রেগুলার 4 থেকে 5টা করে ভিডিও দেন, তাহলে কিন্তু আপনি দ্রুত আপনার ইউটিউব চ্যানেল থেকে প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন এবং দ্রুত কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো হয়ে যাবে। ওকে, তো এই হলো টোটাল বিষয়টা। আজকে মেথডে যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই আপনি ইউটিউবিং করে শর্টস ভিডিও নিয়ে কাজ করে সাকসেস হতে পারবেন। তো বন্ধুরা, আজকে মেথডটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন money making method, system, technique পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার সাপোর্ট চাচ্ছেন, আমার গাইডলাইন চাচ্ছেন এবং 40% ডিসকাউন্টে আমার কোর্স জয়েন করতে চাচ্ছেন, তারা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন। এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনার পেইড কোর্সের ডিটেলস ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আর যখনই আমার পেইড কোর্স জয়েন হবেন তখন কিন্তু আমি আমার এই গ্রুপে আপনাকে অ্যাড করে নিব। এই গ্রুপে আপনি অ্যাড হয়ে আপনি কিন্তু লাইফ টাইম আমার কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।